বন্ধুরা, সবার প্রথমে দেখো পাশে এক দিদিভাই চলে এসেছে আমার সঙ্গে মিট করতে। তো কেন এসেছে জানো? একটা জিনিস দেখো, তোমাদেরকে দেখাই, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে একটা চ্যানেল, দেখো চ্যানেল নাম হচ্ছে শিল্পী হালদার, দেখতে পাচ্ছ? তো 1110 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে, 1100 প্লাস ভিডিও দেওয়াও হয়ে গেছে। মানে ভিউজ যা হয়েছে না হয়েছে, সাবস্ক্রাইবার যা হয়েছে, আর হচ্ছে তোমার ভিডিও একই, 1100 প্লাস ভিডিও, 1100 প্লাস সাবস্ক্রাইবার, মানে ভিডিও অনুযায়ী একটা সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো যাই হোক, তো এখন একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কি শর্টস ভিডিও আপলোড করছে। দেখো শর্টসে ভিউজটা কেমন, এই দেখো 70, তারপর হচ্ছে 220, 290, 741, 338, তারপর হচ্ছে 392, 273, 137, 46, 1400, অনেক কষ্টে গেছে। তারপরে 138, 51, 143, মানে ভিউজ একদম যাচ্ছে না। কেন যাচ্ছে না? এটা না যাওয়ার পিছনে কোন কারণ রয়েছে? না যাওয়ার পিছনে প্রচুর কারণ রয়েছে, ঠিক আছে? A to Z তাদের সব ভুল। তো আজকের ভিডিওতে দেখিয়ে দেব, শুধুমাত্র ভিডিও আপলোড করে গেলেই হবে না, সঠিক নিয়মে কিন্তু ভিডিওটাকে আপলোড করতে হবে। তো একটা ভিডিও সঠিক নিয়মে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন কিভাবে লিখে সেই ভিডিওটাকে ভাইরাল করবে সেটাই কিন্তু দেখাবো এই ভিডিওটার মধ্যে। সেই জন্য বলবো মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি প্রথমবারের জন্য এসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপ মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তোমরা যারা অনেকটাই দূরে রয়েছো আমার কাছে আসতে পারো, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো দিদি আপনি কোথা থেকে এসেছেন?
আমি হুগলি জেলার বলাগড় থেকে এসেছি।
হুগলি জেলার বলাগড় থেকে এসেছে। তো আপনার আসতে কতক্ষণ টাইম লাগলো?
লাগলো 3 ঘন্টা মতন লেগেছে।
3 ঘন্টা মতন লেগেছে। তো আপনার যে চ্যানেলটা খুলেছেন, তো কতদিন হয়েছে? চ্যানেলটার বয়স কত?
1.5 বছর হয়ে গেছে।
1.5 বছর হয়ে গেছে চ্যানেল খুলেছে। 1.5 বছরে 1100 প্লাস ভিডিও দেওয়া হয়ে গেছে। তো দিনে কটা করে ভিডিও দেন?
দুটো করে,
দিনে দুটো করে ভিডিও দেন। আগে কি বেশি ভিডিও দিতেন?
আগে তিনটে করে।
আগে 3টে করে। তো দেখেই তো বোঝা যাচ্ছে যে এই চ্যানেলটার বয়স 1 বছরের ওপর তো হবেই, কেননা 1100 প্লাস ভিডিও দেওয়া হয়ে গেছে আর 1110 সাবস্ক্রাইবার হয়েছে। যদি তোমাদেরকে এখন আমি দেখাই চ্যানেলের ভিউজ কত, লাস্ট 28 দিনে 27,300। এটা কিন্তু কোনো ভিউজই নয়। লাস্ট 28 দিনে যদি এত কম ভিউজ হয় তাহলে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া পূরণ হবে কিভাবে? একটা চ্যানেলকে মনিটাইজ করতে গেলে দেখো সাবস্ক্রাইব কত দরকার, 1000 দরকার, সেটা হয়ে গেছে। আর 3 মিলিয়ন শর্ট ভিউজ হলে হাফ মনিটাইজ হবে, আর এদিকে 10 মিলিয়ন শর্ট ভিউজ হলে ফুল মনিটাইজ হবে, তাও লাস্ট 90 দিনে পূরণ করতে হবে। সেগুলো কিন্তু হচ্ছে না, কোনোভাবেই সম্ভব নয় এনার যে ভিডিও এগুলো লাস্ট 90 দিনে 3 মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করা, ঠিক আছে? তো এখন একটু দেখাই তোমাদেরকে ভিডিওগুলোর অবস্থাটা।
এই যে দেখো ভিডিও করছে, ভিডিওতে ভিউজটা একটু দেখে নাও, ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের ওয়াইটি স্টুডিও থেকে। দেখো কত হয়েছে, 70, 220, 290, 741, 338, ঠিক আছে। তারপরে দেখো 273, 137, 46, 1400, 51, 143, 317, 541। তো এরকম হওয়ার কারণ কি? এরকম হওয়ার পিছনে প্রচুর কারণ আছে, ঠিক আছে। তো দেখে নাও, তোমাদেরকে একটু দেখাই এখানটাতে। এই একটা ভিডিও দিয়েছে 23 ঘন্টা আগে, 23 ঘন্টা আগের একটা ভিডিও দেখো। তো এখানে কি বলছে, ভিডিওটার মধ্যে কোনো টাইটেল নেই, টাইটেল ছাড়া ভিডিও, ঠিক আছে, শুধুমাত্র হ্যাশট্যাগ দিয়েছে, তাও ভুলভাল হ্যাশট্যাগ, সঠিক হ্যাশট্যাগ নয়। এখানটায় দেখো আরেকটা মিস্টেক, সেটা কি কোয়ালিটি। কোয়ালিটি ছাড়া কিন্তু ভিডিও চলে না, ঠিক আছে। কোয়ালিটি হচ্ছে এইচডি কোয়ালিটি। এই কোয়ালিটির ভিডিও করলে লোকের কাছে যখন পৌঁছাবে সে ভিডিও ভালো দেখতে পাবে না, ক্লিয়ার দেখতে পাবে না। তো এখানে মিনিমাম এইচডি আনতে হবে। আর যদি এইচডির পরে যেটা রয়েছে 4K, এই 4K হলে কিন্তু সব থেকে ভালো কোয়ালিটি, সব থেকে ভালো হবে। তো সেক্ষেত্রে ভিডিওর কোয়ালিটি কিন্তু ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে। তো দেখো এই যে ভিডিওটা আপলোড করেছে, এই ভিডিওর মধ্যে টোটালটাই মিস্টেক, কোনো কিছু ঠিক নেই। ভিডিও শ্যুট করেছে লো কোয়ালিটি, কারণ ফোনে একটু প্রবলেম রয়েছে সেই কারণে লো কোয়ালিটি হয়েছে মানছি, কিন্তু ভিডিও তো সঠিক নিয়মে আপলোড করতে হবে, তবেই না সঠিক জায়গায় ভিডিওকে ইউটিউব পাঠাবে, সেটা কিন্তু ভুল। তো একটা ভিডিওর চালাতে গেলে সব থেকে বেশি দরকার হচ্ছে একটা ভিডিওর টাইটেল, যেটা এখানে ভুল রয়েছে। এই যে টাইটেলটা দিয়েছে লাইক সাবস্ক্রাইব ইউটিউব, তারপরে হচ্ছে শর্ট, আর হচ্ছে ট্রেন্ডিং, আর নাম হচ্ছে শিল্পী হালদার, দুটো লাভ আইকন। এটা কোনো আপলোডিং নয়। আমি টাইটেলটা সম্পূর্ণ কাটছি। আচ্ছা, আপনার এই গানটা কি ছিল মনে আছে? আচ্ছা, মনে নেই। তো সাপোজ যদি কোনো এমন কোনো মিউজিক থাকে যে গানের লাইন আমি বুঝতে পারছি না কি দেওয়া যেতে পারে, কেন টাইটেল তো দিতে হবে, তার জন্য এখানটাতে লিখতে হবে কি VIRAL viral music, এই লিখলাম। ধরে নাও এটা গানের টাইটেল, ঠিক আছে। এবার এখান থেকে দুটো ইমোজি ইউজ করতে হবে, এই একটা দিলাম, ধরো এই একটা দিলাম, দুটো ইমোজি দিয়ে দিলাম। তারপরে এখান থেকে একটা স্পেস দিয়ে হ্যাশট্যাগ দিয়ে শর্টস, SHOR, এই যে শর্টস কিন্তু চলে এসছে, 1.4 বিলিয়ন লোকে দিয়েছে, ঠিক আছে। তো দিলাম প্রথমে এই হ্যাশট্যাগটা প্রত্যেকটা ভিডিওতে আসবে, তারপর একটা হ্যাশট্যাগ আসবে কি hashtag VIRAL SHORTS viral shorts, এই একটা আসলো। তারপর আরেকটা আসবে হ্যাশট্যাগ DAN CE dance, এই একটা আসলো। তারপরে হ্যাশট্যাগ ট্রেন্ডিং, TREN, এই যে ট্রেন্ডিং চলে এলো। এরকম 3 থেকে 4টে হ্যাশট্যাগ কিন্তু দিতে হবে, ঠিক আছে? তো এখন সর্বপ্রথম হচ্ছে গান যেটা হচ্ছে সেই গানের লাইনটা দিতে হবে আগে। যদি শুধুমাত্র ইনস্ট্রুমেন্টাল চলছে, মানে শুধু মিউজিক চলছে, তো সেক্ষেত্রে ভাইরাল মিউজিক, ভাইরাল সং এরকম দিতে পারে। কিন্তু যদি গান বোঝা যায় তাহলে সেই গানের লাইনটা কিন্তু শর্টকাটে দিতে হবে। তারপর দুটো ইমোজি দিয়ে হ্যাশট্যাগ শর্টস, এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দিতে হবে। তারপরে হ্যাশট্যাগ ভাইরাল শর্টস দেওয়া হলো এটাতে। তো নেক্সট ভিডিওতে ট্রেন্ডিং শর্টস হতে পারে, ইউটিউব শর্টস হতে পারে, ওয়াইটি শর্টস হতে পারে, দিতে হবে। তারপরে hashtag dance, hashtag music, hashtag trending এরকম দিয়ে দিতে হবে। তো দিয়ে দেওয়া হলো। এবার টাইটেলটাকে সম্পূর্ণরূপে এখান থেকে সিলেক্ট অল করব। এই যে সিলেক্ট অল করলাম, কপি করলাম, ডেসক্রিপশনে পেস্ট করে দিলাম, ঠিক আছে? এই পেস্ট হয়ে গেল। তারপরে নেক্সট কি, নেক্সট তোমাদের কিন্তু অনেকেরই মিস্টেক থাকে, ভিডিওকে সবসময় তোমরা পাবলিক করে ভিডিও দাও, এটা দেবে না। সবসময় আনলিস্টেড করে ভিডিওটাকে আপলোড দিলে সেক্ষেত্রে ভিডিও আপলোডের পরে প্রসেসিং চেকিং কমপ্লিট হলে তারপর যদি ভিডিওটাকে পাবলিক করা হয় সেক্ষেত্রে কিন্তু রেসপন্সটা ভালো আসে। তো যেহেতু ভিডিওটা অলরেডি পাবলিক করা আছে তো সেজন্য আমি এখানে আনলিস্টেড করছি না। তারপরে ব্যাক করলাম। এবার দেখো এখানটা রিলেটেড ভিডিও বলে একটা অপশান আছে। এই যে রিলেটেড ভিডিও, এখানের দ্বারা কিন্তু তোমরা তোমাদের ভিডিওকে ভাইরাল করতে পারবে, পুরোনো ভিডিওকে। কিভাবে? তার জন্য রিলেটেড ভিডিওতে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো তোমার চ্যানেলে যা ভিডিও আছে এতদিনের সব ভিডিও কিন্তু বেরিয়ে এসছে। এখান থেকে তুমি চাইলে তোমার পুরোনো ভিডিও বা নতুন ভিডিও যে কোনো ভিডিওকে তুমি কিন্তু প্রমোট করতে পারো। তো সেট হয়ে গেল কিন্তু অন্য একটা ভিডিও, ঠিক আছে? তারপর তো আরেকটা মিস্টেক করো কি, তোমরা অডিয়েন্সটাকে সিলেক্ট করো না, বুঝতে পেরেছো? যেমন এনারা এক দিদি এসছে, ওনার কিন্তু অডিয়েন্সই সিলেক্ট নেই, ঠিক আছে? তো এই যে অডিয়েন্সটা সবসময়ের জন্য যদি লিপসিং করা হয়, ডান্স করা হয়, কমেডি করা হয়, মানে ওভারঅল আমি বড়দের জন্য ভিডিও করেছি এটা আমাকে বলতে হবে। তো সেই জন্য no it's not made for kids. আর কারা করবে yes it's made for kids? তোমরাই করবে যারা কার্টুন ভিডিও করছো, মানে শুধুমাত্র বাচ্চাদেরকে টার্গেট করে ভিডিও করছো, বাচ্চাদের পড়াশোনার ভিডিও বা কার্টুন ভিডিও, সেক্ষেত্রে কিন্তু ইয়েস করবে, অন্যথায় কিন্তু নো করে রাখবে, ব্যাস। তারপরে এখান থেকে লোকেশনের দরকার নেই। তারপরে এখান থেকে তোমরা অল্টেড কন্টেন্টটা অনেকেই কিন্তু মিস্টেক করছো, সেটা কি অনেকেই না জেনে না বুঝে ইয়েস করো। এখানে কিন্তু কিচ্ছু করবে না। যদি এআই দিয়ে ভিডিও করছো তাহলে ইয়েস করবে, আর না হলে কিচ্ছু করা দরকার নেই। তো আপনি কিন্তু কিছু করবেন না কখনো, ঠিক আছে? আচ্ছা, তারপরে নেক্সট কি, নেক্সট হচ্ছে মোর অপশানে আসতে হবে। আসার পরে এখানে কিছু ট্যাগ ইউজ করতে হবে, কিছু ট্যাগ, অল্প কয়েকটা, 2 3টে 4টে ব্যাস। যেমন SHORTS shorts এই একটা দিলাম, তারপরে ইউটিউব শর্টস, YT shorts, মিউজিক, এই একটা দিলাম, ঠিক আছে। তারপরে এখানটাতে শর্ট ভিডিও অ্যালাউ রিমিক্সিং এটা থাকবেই মাস্ট। আর ব্র্যান্ড প্রমোশন, পেড প্রমোশন যেটা আছে, এটা যদি কেউ টাকা দিয়েছে কোনো ভিডিও করার জন্য, কোনো কিছু প্রোডাক্টকে দেখানোর জন্য, সেক্ষেত্রে ইয়েস, অন্যথায় কিচ্ছু করা দরকার নেই। তারপরে কি এখানটাতে মেন মিস্টেক কিন্তু ক্যাটাগরিতে মিস্টেক, ক্যাটাগরি কিন্তু ভুল করে রেখে দিয়েছে। এনাদের ক্যাটাগরি হচ্ছে একটা এন্টারটেনমেন্ট ক্যাটাগরি, মানুষকে আনন্দ দেওয়ার জন্য লিপসিং হচ্ছে, ডান্স হচ্ছে, কমেডি হচ্ছে, সব রকমের ভিডিও করছে। তো সেক্ষেত্রে এখানটাতে এন্টারটেনমেন্ট ভিডিও হবে, ঠিক আছে। এটা করে দিলাম। তারপরে কমেন্টসটা অন থাকবে, আর বাদ বাকি যা আছে তাই থাকবে। ব্যাক করে এই সেভ করতে হবে। এই হচ্ছে একটা ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, ঠিক আছে। এই নিয়মে সবসময় কিন্তু ভিডিওকে আপলোড করতে হবে, এর বাইরে কিন্তু কোনো নিয়ম নেই, এটাই কিন্তু পারফেক্ট নিয়ম, ঠিক আছে। তো আপনি বুঝতে পারলেন তো, ভিডিওতে দেখিয়ে দিলাম কিন্তু। এই ভিডিওটা যখন আপলোড হয়ে যাবে তখন ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু একদম পুরোপুরি মাথায় চলে আসবে। তারপরে তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, এনাদের ভিডিও কেন ভাইরাল হচ্ছে না। ভাইরাল না হওয়ার পিছনে আরেকটা মস্ত বড় কারণ রয়েছে, সেটা হচ্ছে কন্টেন্ট সেকশনে চলে যাচ্ছি, যার পরে দেখো এই যে how viewer engaged, দেখতে পাচ্ছ 26.4% স্টে টু ওয়াচ, লোকে দেখছে 26.4%, আর 73.6% লোক কিন্তু সোয়াইপ করে বেরিয়ে যাচ্ছে, দেখছে না লোকে। তো লোককে তো দেখাতে হবে, দেখানোর জন্য ভালো ভিডিও করতে হবে। তো এখন আপনার কাজ হচ্ছে ভালো কোয়ালিটিতে ভালো ভিডিও করা। আপনি যে ভিডিওটা করবেন সেই ভিডিওর এক্সপ্রেশন যেন ভালো থাকে, সবকিছু যেন পারফেক্ট হয়, তবেই কিন্তু আপনার ভিডিও চলবে, না হলে কিন্তু ভিডিও চলবে না, ঠিক আছে। আর বাদবাকি সেটিং এসে সবকিছু করে দিয়েছি অলরেডি, এই ভিডিও তো রয়েছেই আমার চ্যানেলে, সেই জন্য আমি সেগুলো দেখালাম না, ঠিক আছে। তো আমি ভিডিওতে দেখিয়ে দিলাম কি করে একটা পারফেক্টলি ভিডিওকে আপলোড করতে হবে। আর হ্যাঁ, আরেকটা কথা, শর্ট ভিডিওর কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হয় না। এই যে শর্ট ভিডিও আপলোড করা হচ্ছে, এর ওয়াচ টাইমের কিন্তু কোনো মূল্য নেই, জাস্ট শর্ট ভিউজ পূরণ করতে হবে। হয় 3 মিলিয়ন তাহলে কিন্তু হাফ মনিটাইজ, আর 10 মিলিয়ন করলে ফুল মনিটাইজ, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনার ভিডিও কিন্তু সবটা দেখিয়ে দিলাম কি করে আপলোড করতে হবে। তো আপনার কিছু বলার থাকলে বলুন। ব্যাস
দাদা ভাই দেখিয়ে দিয়েছে, আমি চেষ্টা করব ভালো করে করার জন্য।
ব্যাস। তো এই যে দিদিভাই চ্যানেলটা হচ্ছে শিল্পী হালদার, 1110 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তোমরা প্লিজ এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। খুব সুন্দর সুন্দর ভিডিও করে, আগামীতে আরও ভালো ভিডিও করবে, ঠিক আছে। আমি সবকিছু দেখিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। তো ভিডিওটা শেষ করলাম এখানে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।